আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা নিয়মিত আমার এই চ্যানেলে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার বিষয়ে আপডেট পেয়ে থাকেন। আজকে আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সে বিষয় সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে আলোচনা করতে যাচ্ছি। আপনারা সকলেই জানেন 26শে ফেব্রুয়ারি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 31টি পদে 271 জনকে চাকরি দিবে, অর্থাৎ বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আপনাদের সম্মুখে বিস্তারিত বিষয় সম্পর্কে কথা বলার চেষ্টা করব। কোন কোন পদে লোক নেওয়া হবে এবং কতজন নেওয়া হবে, কোন পদে কতজন, বিস্তারিত টপিক নিয়ে আপনাদের সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। আপনারা ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন এবং শেষ পর্যন্ত দেখে যাবেন যে আপনারা কোন কোন পদে চাকরি করার জন্য আপনার উপযোগী বা আপনার যোগ্যতা রয়েছে। চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনা শুরু করা যাক। 31টি পদে যে লোক নেওয়া হবে তা প্রথমটি হয়েছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, থানা উপজেলা প্রশিক্ষক 21 জন, উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা 71 জন, পোস্টিং সহকারী একজন, গ্রুপ রিডার একজন, অফিস সহকারী একজন, সিইং নিটিং ও স্টিচিং একজন। এছাড়াও আউটবোর্ড মোটর ড্রাইভার 7 জন, ইলেকট্রিশিয়ান একজন, বুটমেকার 2 জন, মহিলা আনসার 48 জন, সিগন্যাল অপারেটর 7 জন, মেশন একজন, সূত্রধর একজন, পেইন্টার একজন, গার্ড সিপাহী 6 জন, রেজিস্ট্যান্ট পুলিশ 4 জন, এনিমেশন এনসিও একজন, কোয়ার্টার মাস্টার 3 জন, ব্যাটসম্যান 28 জন, মহিলা ব্যান্ড 18 জন, ট্যান্ডল 3 জন, এনসিও ব্যারাক 2 জন। এছাড়াও লস্কর পদে একজন, আলেম্যান 2 জন, মালি 3 জন, বাবুর্চি 4 জন, পরিচ্ছন্নতা কর্মী 2 জন, নিরাপত্তা প্রহরী 4 জন, অফিস সহায়ক 24 জন। অর্থাৎ 31টি পদে মোট 271 জনকে চাকরি দেওয়া হবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এখানে আপনি যদি আবেদন করতে চান, আবেদনের সময়সীমা সম্পর্কে বলা হয়েছে যে আপনি 28শে ফেব্রুয়ারি থেকে 20 মার্চ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আরও যে সকল তথ্যগুলো রয়েছে সে সকল তথ্যগুলো জানতে আপনারা https:ansarvdp.government.bd প্রবেশ করে আপনারা বিস্তারিত তথ্য সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিয়োগ সার্কুলার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মোট 31টি পদে বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সকল জেলার প্রার্থী এবং প্রকৃত বাংলাদেশের নাগরিক অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।
আবেদনকারীগণ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে প্রবেশ করে গুরুত্বপূর্ণ লিঙ্কের আওতায় তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিয়োগ লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে একটি যে সতর্কতা বাণী উল্লেখ করা হয়েছে সেটি হলো, নতুন বাংলাদেশে অভ্যন্তরে শুধুমাত্র মেধা ও দক্ষতার ভিত্তিতে নিয়োগ পরিচালনা করা হবে। কাউকে বিশেষত শক্তিশালী তদবিরকারী দাবিদারের সাথে কারো যদি যোগাযোগ বা আর্থিক লেনদেন কেউ জড়াবেন না। বাহিনীর মহাপরিচালক ইতিমধ্যে এ ধরনের দালাল চক্রকে গোয়েন্দা কার্যক্রমের আওতায় নিয়ে এসেছেন। আপনি নির্বাচিত হলেও কোনো প্রকার অবৈধ আর্থিক লেনদেনে সংশ্লিষ্টতা পাওয়া গেলে আপনার নিয়োগ বাতিল হতে পারে। তাই কারো প্ররোচনায় না পড়ে নিজ দক্ষতার উপর আস্থা রাখুন। এছাড়াও নিয়োগ বাণিজ্যের স্বার্থে কোনো ধরনের সরাসরি পরিচালকের সাথে যোগাযোগ করতে পারবেন কেউ যদি কোনো ধরনের দালালি করতে চায়। এবং এখানে যে একটি নাম্বার প্রকাশিত করা হয়েছে মহাপরিচালকের খোলা নাম্বার, সেটি হলো 01894507000। এটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। আমি আবারও বলছি, আপনারা যে কোনো তথ্য জানার জন্য অর্থাৎ এই ANSAR VDP নিয়োগ সম্পর্কিত জানার জন্য আপনারা বিস্তারিত জানতে পারবেন ansarvdp.government.bd প্রবেশ করে আপনারা বিস্তারিত বিষয় সম্পর্কে জেনে নিতে পারবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।